দেখেন ভাই, একজন আলেম মানুষ স্টেজে বক্তব্য দিব, সে তার ইসলামিক বক্তব্য দিতে পারে, এটাই স্বাভাবিক। বাট উনি রাজনৈতিক কথা কেন বলবেন? উনি গত কিছুদিন আগে একটা বক্তব্য বলেছেন যে এক দল খাইছে আরেক দল খাওয়ার জন্য বসে রয়েছে। কেন এটা বলার দরকার ছিল কি? এটা বলার কোনো দরকার ছিল? হ্যাঁ, এই বলার কারণে ওনাকে কিন্তু এই বাংলার জমিনে ওনার বিচার হবে। উনি এই কথাটাকে অন্যভাবে বলতে পারতেন যে একজন জালেম গেছে, একটা জালেমের দল গেছে, আর একটা জালেমের দল বাংলাদেশ পড়ে রয়েছে। তিনি এই কথাটা বলতে পারতো, কিন্তু তিনি এই কথাটা না বললে তিনি বলছে এক দল খাইছে আর এক দল খাওয়ানোর জন্য বসে রয়েছে। কে রে ভাই, এ কথা কখন দরকার ছিল? আর ওই যে দেখেন না, একটা দলের নেতা দুদু, ওনার এত বাপ, ওর মায়েরে বাপ, উনি মনে হয় বাংলাদেশ ছিলেন এতদিন, উনি দেশের অন্য গ্রহে ছিলেন, ইন্টারনেট সংযোগ ছিল না, আফ্রিকান জঙ্গলে হয়তো পড়ে আছিল। ওনার কথার ভাষা বুঝলে মনে হয় উনি আজাদি চিনেনি না, কখনো দেখেনি না কখনো। কি একটা পরিস্থিতি রে ভাই। তারা কিন্তু এরকম একটা বক্তব্য দিছিল আমাদের জনপ্রিয় টাকলা মুরাদ, ওনারও পরিস্থিতি আমরা দেখছি। বাট এখন যে দুদু যে পরিস্থিতি, আমার মনে হয় যে এটা টাকলা মুরাদের মতো অবস্থা হইতে পারে। তো আজহারি হুজুরের এই বক্তব্যটা দেওয়া আমি মনে করি কোনোভাবেই ঠিক হয়নি। তবে উনি এইভাবে দিতে পারতো যে এক জালেম দেশ থেকে গেছে, আরেক জালেম দেশে পড়ে রয়েছে, এভাবে হয়তো বক্তব্যটা দিলে বক্তব্যটা ঠিক ছিল। বাট এইভাবে বক্তব্যটা দেওয়া গায়ে লাগে রে ভাই, কাটা গায়ে নুনে ছিটা পড়লে গায়ে লাগে। দরকার কি ছিল কাটা গায়ে নুনে ছিটা দেওয়ার? যাই হোক, উনি যেহেতু বলছে বলছি, তারপর এটা এক্সপ্লেন করার কি ছিল? আপনারা গায়ে নিলেন কেন আর গায়ে মাখাইলেন বা কেন? এটা আপনাদের ব্যর্থতা রে ভাই। উনি একজন আলেম মানুষ, উনি বলবে, কত কথাই বলবেন, তার নাম ধরে বলেন রাজনৈতিক দলের। উনি আলেম মানুষ, উনি অনেক কথা বলবেই, তো আপনাদের গায়ে কেন মাখানোর দরকার ছিল? কাটা গায়ে নুনে ছিটা এভাবেই লাগে।